Hi everyone, welcome back to my channel. আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. আমি সব কিছু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, কারণ আমার পরের দিনই একটা makeup ছিল। আর আমি দিনের দিন করতে কোনো কাজ করতে একদমই পছন্দ করি না, কারণ আমি আগের দিন রাতের কাজটা সেরে রাখতে পছন্দ করি। সেই মতো আমি কোন ড্রেসটা পরবো, কোন ব্যাগটা নেবো, মেকআপগুলো সব কিছু আমি সব গুছিয়ে নিচ্ছিলাম। আর এতটা খিদে পেয়েছিল যে আমার ধৈর্য হারা হয়ে গেছিলাম, পাপার জন্য ওয়েট করতে পারছিলাম না। আমি একটু ডাল চচ্চড়ি আর একটু ডিম ভাজি করে নিয়েছিলাম আমি একটু খাওয়ার জন্য। সে মতো খাওয়ার দাওয়া করলাম। যেহেতু আমাকে সকালবেলা উঠতে হবে, তাই আমাকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে। সকালবেলা ঘুম থেকে উঠলাম আর দিনটা আমার খুবই ভালো ছিল, কারণ এই দিন আমার জন্মদিন ছিল চব্বিশে নভেম্বর, আর সেই জন্য মনটা অনেক ফুরফুরে ছিল, অনেক ভালো লাগছিল। তারপর ব্রাশ করলাম, ব্রাশ করতে করতে বেশ একটু চারিদিকটা দেখলাম, আর আমার সেদিন পড়ানোও ছুটি ছিল, সেই মতো ব্রাশ করলাম। আর খাওয়া দাওয়া না খেলে না আমি তো দাঁড়িয়ে কাজ করতে পারবো না, আমার খিদে পেলে কোনো কিছু ভালো লাগে না। এখানে একটু ব্রেড আর ডিম খেয়ে নিলাম, আর সাথে চাটা তো অবশ্যই থাকবে, চা না হলে কিন্তু দিনটা আমার একদমই শুরু হয় না। স্নান টান করে নিয়েছিলাম, শ্যাম্পুটাও করে নিয়েছিলাম, কারণ আমার খেয়ে এসেই বেরোতে হতো। তাই আমি একটা সুন্দর কুর্তি পরলাম। আমি না সাজুগুজু makeup করাতে গেলে সাজুগুজু আমি নিজে করি না, আমার তখন মনে হয় আমি কখন আমার ব্রাইডকে বা আমার কখন ক্লায়েন্টকে সুন্দর করে গুছিয়ে মেকআপটা করাতে পারবো, সেটাই আমার মাথায় টেনশান থাকে। সে মতো আমি এখানে ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর যেতেই না আমার সাথে একটা দুর্ঘটনা ঘটলো। আমি না আচমকা আসলাম, দেখি আমার পায়ের কাছে একটা সাপ। হ্যাঁ মানছি মরা, কিন্তু সামনে যদি ফট করে এরকম একটা সাপ থাকে, তো আবার চন্দ্রবড়া সাপ, কীরকম মানে ভয় লাগে তোমরা বলো। সে মতো আমার খুব ভয় লেগেছিলো রীতিমতো। পেছনে ওই কাকুগুলোও বলছিল যে কী হয়েছে, চিৎকার করলে কেন? আমি বললাম দেখো সাপ পড়ে রয়েছে এখানে একটা, মরা ছিল যদিও, কি ভয়ানক ব্যাপার। আমার বাড়িটা একটু জঙ্গলের দিকে। আর আরেকটা জিনিস হচ্ছে কি বলতো, একটু ইয়ে থাকে তো, মানে লোক সংখ্যা খুবই কম জঙ্গল যেহেতু। আর তারপরে যেতে না যেতে সামনে দেখি না একটা আমার ট্রেন আসছে, সেটাও খুব মানে বাজে ব্যাপার ছিল। আমার মনে হচ্ছিলো আমি কাজটা ঠিক মতো তুলতে পারবো না, এতটা নার্ভাস ফিল করছিলাম। তারপরে একটা কাকু আমাকে দেখে বললো, কী রে মা তুই কী করছিস, সামনে ট্রেন আসছে দেখতে পাসনি? এই নিয়ে খুবই টেনশান করছিলাম। তারপরে আল্লাহর নাম করে আমি ওর বাড়িতে পৌঁছে গেলাম। ওর লোকেশন ছিল কুমোরহাটে। এখানে মেকআপটা আমি গুছিয়ে নিচ্ছিলাম, আর ও একটু স্নানে গেছে তাই একটু ওয়েট করছিলাম। আমার ততক্ষণে সব কিছু রেডি ছিল। আর এখানে ও শাড়িটা বের করে দিয়েছিল যেটা পরবে। আমাদের মুসলিম রিচুয়ালস অনুযায়ী বরের সাথেই কিন্তু শাড়িটা আসে। কিছু কিছু ক্ষেত্রে অনেকে আবার শাড়িটা নিয়ে নেয়, অনেকে আবার কি করে নিয়মটা মানে যে বর আসবে যখন শাড়িটা আমি পরবো, সে মতো আমি একটা অন্য একটা শাড়ি পরিয়ে দিয়েছিলাম। তারপরে লুকটা কমপ্লিট করছিলাম। আর হ্যাঁ, ওর মেকআপের ভিডিও কিন্তু আমি মিনি শর্টসে আপলোড করেছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। ওকে, আর ওরা এতটাই ভালো মানুষ ছিল, মানে কাকু আন্টি এতটাই ভালো মানুষ ছিল, আমার না চলে আসছিলাম, আমার তাড়াহুড়ো করছিলাম, কিন্তু ওরা আমাকে কিছুতেই না খাইয়ে ছাড়লো না। বললো না তোমার যতই কাজ থাকুক না কেন তুমি এখান থেকে খেয়ে না না খেয়ে কিন্তু যেতে পারবে না। সে মতো আমাকে পুরো হাত ধরে প্যান্ডেলে নিয়ে গিয়ে খাওয়ানো মানে খাইয়ে দিল। আর তারপরে আসার সময় বলছে একটু ফুচকা খাও, জোর করছিলো, তাই একটা ফুচকা খেতেই হলো। আর খুবই ভালো মানুষ ছিল সত্যি কথা বলতে। আর তারপরে আমি রেডি সেডি হয়ে মানে স্নান টান করে একটু রেস্ট করে চলে এলাম আমার বার্থডে পার্টিতে, যেটা মিনি শর্টস আমি আপলোড করেছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। আজকের মতো আসি, টাটা।